এবছরের সেরা অ্যাওয়ার্ড পাচ্ছেন মিস কথা।
হুম, অন্ধ ছেলের নাম পদ্মলোচন, কথা রাখছে না।
আমার নাম পুষ্প, তোমার নাম কি?
আপনি কি কথা বলতে পারেন না? এক্সকিউজ মি, কথা বলতে পারেন না? কথা কথা আপনার নাম? ও আচ্ছা, খুব সুন্দর নাম।
স্যার, আমার বাবা নেই, আমার মা নিতে আসে, কিন্তু আজকে আমার মা আসেনি।
তাই বলে তুমি একা একা রাস্তা পার হবে?
Sorry sir.
আপনি সম্মতি দিলে আমি আপনার মায়াডারে বিয়া করতে চাই।
আমি না একটা জিনিস বুঝি না, এখনকার বাবা মায়ের বাচ্চা জন্ম দেওয়ার সময় আছে, কিন্তু দেখাশোনা করার সময় নেই।
স্যার. হুম।
আপনাকে পাওয়ার পরে আমি আমার জীবনের মানে খুঁজে পেয়েছি। ঠিক ওই দিনের মতো এই শাড়িটা পরে আপনি বউ সাজবেন?
তুমি কে বাবা?
আন্টি, আমি কাব্য, কথার হাজব্যান্ড।
জমছে কথা খুব আদরে তোমার হারানো খামে।